হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটা নতুন গান নিয়ে। অবশ্যই পুরো গানটা শুনে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এভাবে আমার। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বান্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন। কিসের এত অভিমান তোর, বল না আমায় বল। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন। যেদিন থেকে দেখছি তোরে বাড়ছে বুকে টান, যেদিন থেকে দেখছি তোরে বাড়ছে বুকে টান, এক জীবনে তুই তুই আমার বেঁচে থাকার গান। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন। তোরি ভাবনাতে আমার রাত কেটে যায়, তোরি ভাবনাতে আমার রাত কেটে যায়, তোকে নিয়ে কাটাবো দিন সুখের মোহনায়। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন। যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন।